মানে হয় না যে মানুষ অসুস্থ হলে অ্যাটলিস্ট কথা বলে বা তাকায়, বা মানে একটা কিছু লাস্ট একটা কোনো কথা বলে। আম সরি, মানে।
অসুস্থতার আগ মুহূর্তে শেষ কথাটাও বলে যেতে পারেনি তনির স্বামী সাদাত রহমান। আইসিইউতে দুইটি মাস কেটে গেলেও এখন অবধি জ্ঞানশূন্যই থেকে গেল তনির অসুস্থ স্বামী। তার সুস্থ হয়ে বেঁচে ফেরাটা এখন শুধুমাত্র একটা মিথ্যে স্বপ্ন ছাড়া আর কিছুই নয়। তবে তার পুরো দায়ভারটাই এবার বাংলাদেশি ভুল চিকিৎসকদের কাঁধে তুলে দিয়েছেন রুবাইয়াত ফাতিমা তনি। তিনি জানান, ভুল চিকিৎসা আর অবহেলার কারণেই ব্রেইন ড্যামেজ হয়েছে সাদাত রহমানের। অক্টোবরের চার তারিখে ঘুমের মধ্যেই স্ট্রোক করে বসেন সাদাত রহমান। রাত শেষে সকালে স্বামীকে জ্ঞানশূন্য দেখে মাত্র পাঁচ মিনিটের মধ্যেই নিজের গাড়িতে করে নিকটস্থ হাসপাতালে পৌঁছে যান তিনি। কিন্তু তার অভিযোগ, সেখানে গিয়ে সঠিক চিকিৎসা পায়নি তনি। এমন একজন মুমূর্ষু রোগীর ট্রিটমেন্ট দিতে দেরি করেছে সেখানকার চিকিৎসকরা। সকালের পেশেন্টের সিটি স্ক্যান পর্যন্ত করা হয়েছে বিকেলে। এমন পরিস্থিতিতে বাধ্য হয়ে দ্বিগুণ টাকা খরচ করে সিঙ্গাপুর থেকে এয়ার অ্যাম্বুলেন্স এনে স্বামীকে নিয়ে ব্যাংককে উড়াল দেন তনি। কিন্তু কথায় আছে, সময় গেলে সাধন করা সম্ভব হয়ে ওঠে না। যদিও এখন অবধি বেঁচে রয়েছেন তনির স্বামী সাদাত রহমান, কিন্তু তার ব্রেইন ড্যামেজের দায়ভার দেশের চিকিৎসার সেই ভুল চিকিৎসকদের কাঁধে দিয়েছেন তনি। সঠিক সময়ে প্রপার ট্রিটমেন্ট দিলে হয়তোবা এমনটা নাও হতে পারত। আজ দিনের পর দিন আইসিইউতে রেখে কোটি টাকা খরচ করেও কোনোভাবেই মিলছে না সুস্থতা। তনি বলেন, মানুষ মৃত্যুর আগ মুহূর্তেও অন্তত তার শেষ কথাটা বলে যেতে পারেন, কিন্তু সাদাত তার অসুস্থতার মুহূর্তেও কিছুই বলতে পারলেন না। তনি জানতেই পারলেন না স্বামীর কতটা খারাপ লাগছে বা সে কি চাইছে। কোনো কিছুই বলে যেতে পারেননি অসুস্থ সাদাত রহমান। আল্লাহ না করুক, এখন যদি এভাবে মৃত্যুবরণ করেন তিনি, তবে আফসোসটা সারা জীবনই থেকে যাবে রুবাইয়াত ফাতিমা তনির।